নমস্কার বন্ধুরা, ঝুমাস কিচেনে আপনাদের সাদর আমন্ত্রণ জানাই। শীতকালে এখন বাজারে পালং শাকে ভর্তি, আর এই পালং শাক দিয়ে আমি অসাধারণ স্বাদের লুচি বানিয়ে দেখাবো। তাহলে চলুন দেখে নিই রেসিপিটা। এখানে আমি এক ঝুঁটি পালং শাক নিয়েছি, আর আমি শুধু শাকের পাতাটা নিয়েছি, ডাঁটাগুলো আমি নিয়ে নিই, ডাঁটাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। সবার প্রথমে আমরা পালং শাকটাকে একটুখানি ভাপিয়ে নেব। এর জন্য আমি ফুটন্ত গরম জলের মধ্যে পালং শাকগুলো দিয়ে দিলাম। আর পালং শাকটা 1-1.5 মিনিট পরেই এর কালারটা যখনই চেঞ্জ হয়ে আসবে তখনই আমরা জল থেকে উঠিয়ে নেব। আর এটা আমরা ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। আর ঠান্ডা জলের মধ্যে 1-2 মিনিট রেখে আমরা একটা পালং শাকগুলোকে আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা, আর দিচ্ছি 1 ইঞ্চির আদা, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা আপনাদের হিসেব মতোই দেবেন। আর আমি একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। এরপর ময়দাটা মেখে নেব। আমি এখানে 400 গ্রাম ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি আমি 4 চামচ ঘি। তো সাদা তেলও দিতে পারেন, তো ঘি দিলে এর টেস্ট খুব ভালো হয়। এরপরে খুব ভালো করে মিশিয়ে নেব ময়ন আর পালং শাকের পেস্ট দিয়ে আমরা ময়দাটা মেখে নেব। আর আমরা এই লুচিটা আমরা আটাতেও বানাতে পারি। আর আমরা চেষ্টা করব পালং শাকের পেস্টটা দিয়ে ময়দাটা মাখার, জল ব্যবহার না করার। পালং শাকের পেস্টে যদি না হয় তখন জল ব্যবহার করতেই হবে। আমার এখানে জলের দরকার পড়েনি, পেস্টেই হয়ে গেছে ময়দাটা মাখা। আর আমরা আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা পর ময়দাটা আমি আর একবার ভালো করে মেখে নিচ্ছি। এরপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এরপর বেলার জন্য আমি চৌকি বেলনাতে ভালো করে তেল বুলিয়ে নিচ্ছি। লুচি বেলে নেব। আমরা যেমন লুচি বেলি সেই রকম লুচি বেলে নেব, পাতলা করে।
এরপর লুচি ভাজার জন্য আমি কড়াইতে খুব ভালো করে তেল গরম করে নিয়েছি। ভেজে নেব লুচি, দিয়ে দিলাম। আর চাটুতে করে একটুখানি করে তেল দিতে থাকবো, তাতে করে লুচিগুলো বেশ ভালো করে ফুলে উঠবে। উঠিয়ে রেখে নেব। এইভাবে আমি বাকি লুচিগুলো ভেজে নেব। তাহলে বন্ধুরা আমার সব লুচি ভাজা হয়ে গেছে। আর এটা আমরা আলুর দম বা ছোলার ডাল বা চানার তরকারি দিয়ে পরিবেশন করব। আর খেতে অসাধারণ লাগে। আমার সব বন্ধুদের কাছে অনুরোধ, একবার প্লিজ একবার বানিয়ে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিও।